দৃশ্য নিয়ে। হ্যাঁ, কত সুন্দর গাছগাছালি। হ্যাঁ, অনেক সুন্দর গাছটা। হ্যাঁ, কত সুন্দর। আবারও চলে আসলাম আপনাদের মাঝে প্রাকৃতিক দৃশ্য নিয়ে। অনেক সুন্দর না? ও আকাশে রে বাতাসে রে আমায় নিয়ে চল না, নদী রে ঝর্ণা রে আমায় নিয়ে চল না। আমার এক পাশের গান এটা। হ্যাঁ, প্রায় সময় ওই গানটা গাইতো। ও আকাশে রে বাতাসে রে আমায় নিয়ে চল না, ও ঝর্ণা রে নদী রে আমায় নিয়ে চল না। নাকি লাইনটা কি? আল্লাহ। ও আমার সাথী রে, ও আমার। প্রাকৃতিক দৃশ্যটা অনেক সুন্দর। নারকেল গাছ, পাশে সুপারি গাছ, হুম, অনেক সুন্দর, তাই না? ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমারই জন্যে গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা।
ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমারই জন্যে গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা। একসাথে রয়েছি দুজন, মানব না কোনো বাধায়া, তুমি আমারই বলবো চিরকাল। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমারই জন্যে গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা। একসাথে রয়েছি দুজন, মানব না কোনো বাধা।
এক দুই দুটি প্রাণ একসাথে রয়েছে এক দুই
একসাথে রয়েছি দুজন,
এক দুই দুটি প্রাণ
এক
দুই
এক দুই দুটি প্রাণ।
একই সাথে রয়েছে দুজন, এক দুই এক দুই দুটি।
শিক্ষিত না হলে শিক্ষা দিতে হয়েছে। শিক্ষা দিতে হয়েছে, শিক্ষা দিতে আছে। যাই হোক, হ্যালো গাইজ,
এক দূরে বাঁধা দুটি প্রাণ,
তুমি আমারই মঞ্জিল ভালোবাসা। উল্টা আলাদা গান কই কতক্ষণ তা কয় না আপনারা আমরা পাশে। হ্যাঁ,
একই সাথে রয়েছে দুজন,
মানব না কোনো,
দূরে বাঁধা দুটি প্রাণ,
একসাথে রয়েছি দুজন, এক দূরে দুটি বাঁধা প্রাণ, তুমি আমার সাথী, বলবো চির শতবার না চিরকাল, বলবো শতবার, ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা।
এক শতবার।
ক্যামেরা নষ্ট হয়েছে।
হাত ছাড়বো না তোমায় আমি বাঁধন, তুমি যে এই
শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চাই। মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কার আসমানে উইরা বেড়াও চাইয়া চাইয়া দেখি। Thank you, আপনারা আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।